মান ভাগ দুই। এটা এভাবে করলে কি বের হয়, এখানে আমাদের পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু বের হয়। সুতরাং পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু, তাহলে আমার সর্বোচ্চ মান হচ্ছে ছাপ্পান্ন, এটা আমরা ছাপ্পান্ন লিখলাম। সর্বনিম্ন মান হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশটা লিখলাম, ভাগ দুই। এইটা হচ্ছে আমাদের সূত্র, তোমরা এটা মুখস্থ করে নেবে। ওকে, তাহলে সাতচল্লিশ এবং ছাপ্পান্ন এই দুটো সংখ্যা যোগ করলে একশো তিন হয়। এই তিনকে আমরা দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করলে একশো তিনকে দুই দ্বারা ভাগ করলে একান্ন দশমিক পাঁচ। এইটা হচ্ছে প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, খ অংশে আমাদের কি বলা হচ্ছে? বলা হচ্ছে প্রদত্ত উপাত্ত হতে মধ্যক নির্ণয় করো। তো মধ্যক নির্ণয় করার জন্য আমাদের এই যে এই বক্সটা রয়েছে সেটা আমাদের লাগবে। আমরা চলে যাচ্ছি খ অংশে। এখানে আমরা খেয়াল করো তোমরা, এখানে খ অংশের মধ্যে আমাদের এই যে শ্রেণীব্যাপ্তির এ ঘরটা ওখানে রয়েছে আর, অর্থাৎ আর আরই, এখানে আমরা উপর নিচ করে দেবো। এটাও আমাদের ওখানে আর আরই, আমরা উপর নিচ করে দেবো। এখানে আমাদের বাড়তি একটা গড় লাগবে, সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো আমরা কিভাবে গণ ক্রমযোজিত গণসংখ্যা বের করি খেয়াল করো। এখানে পাঁচটা, এই জায়গা পাঁচটা আমরা আনবো। আনার পরে এই পাঁচটা আমাদের এই আটটার সাথে যোগ হবে আট এবং পাঁচের যোগ করে যা হয় সেটা পাঁচের নিচে হবে তেরো, এবং এই তেরো এর সাথে পনেরো আমরা যোগ করব। তেরো এবং পনেরো যোগ করলে হয় আঠাইশ, তেরোর নিচে আঠাশ বসবে। এবং এই আঠাশের সাথে আমরা বিশ যোগ করব, আঠাশে এবং বিশে যোগ করলে আটচল্লিশ, সেটা আঠাশের নিচে বসিয়ে দেব। এবং আটচল্লিশে এবং আটে যোগ করে আমরা পাবো ছাপ্পান্ন, সেটা আমরা আটচল্লিশের নিচে বসিয়ে দেবো। এবং ছাপ্পান্ন এবং চারে আমরা যদি যোগ করি তাহলে হবে ষাট, সেটা আমরা ছাপ্পান্নের নিচে বসিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যার গড়ের কার্যক্রম বা কাজ এটা। ওকে, এখন খেয়াল করো, এখন এখানে এন ইকুয়াল কিন্তু আমাদের ষাট, এটা কোথায় রয়েছে? এইখানে রয়েছে এন ইকুয়াল ষাট। তাহলে এন ইকুয়াল হচ্ছে ষাট, এন বাই টু ইকুয়াল হচ্ছে ষাটকে দুই দ্বারা ভাগ করলে হবে তিরিশ, অর্থাৎ মধ্যক হলো তিরিশতম পদের মান। এখন এটা দ্বারা কি বোঝায় তিরিশতম পদের মান মধ্যক, এটা দ্বারা কি বোঝায়? এখানে খেয়াল করো, এই এই ঘরে কিন্তু এখানে তিরিশ নাই, পাঁচ পর্যন্ত আছে, এখানে তেরো পর্যন্ত আছে, এখানে আঠাশ পর্যন্ত আছে, এখানে কিন্তু তিরিশ নাই, এই আটচল্লিশের ভিতরে কিন্তু তিরিশ রয়েছে। অতএব এই যে শ্রেণীটা, এই শ্রেণীটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। সো এখন তারা ঠিক এটাই বলেছে যে এখানে মধ্যক শ্রেণী হলো এই যে সাতান্ন থেকে সাতান্ন থেকে ছেষট্টি এই গড়টা, এটা হচ্ছে মধ্যক শ্রেণী। এখন আমাদের সূত্র মাফিক আমরা যদি খেয়াল করি মধ্যক শ্রেণী হলো হচ্ছে এটা, সুতরাং এখানে কিছু মান দিয়েছে সূত্র মাফিক। তো সে মানগুলো কি কি, আমরা আগে সূত্রটা আসি। মধ্যক সমান L plus N by two minus F C into S by F M, এটা হচ্ছে একটা।